প্রিয় দর্শক, আমি মেজর ডালিম বলছি। দীর্ঘদিন পর, ৫০ বছর পর প্রায় বহুল আলোচিত এই মানুষটির সাক্ষাৎকার দেখলাম। ইলিয়াস হোসাইন তার সাক্ষাৎকার নিয়েছেন এবং অনেক আলোচিত বঙ্গবন্ধুর খুনি হিসেবে স্বীকৃত, এবং তারা নিজেরাই বলছেন, তিনি নিজেই বলেন তারা খুন করেছেন। সাক্ষাৎকার দীর্ঘক্ষণ সময় ধরে শুনতে হলো। তাতে শুরুর দিকে এক ধরনের প্রথম কথা যেটি বলবো যে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি কোনো মুক্তিযুদ্ধ পছন্দ করেন না, মুক্তিযুদ্ধের বিরোধিতাই তিনি করেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম মেজর ডালিমের ইন্টারভিউ কিভাবে নিলেন, এবং তিনি অত্যন্ত সম্মান করে বীর মুক্তিযোদ্ধার সাথে কথা বলেছেন, স্যার স্যার বলেছেন। স্যার স্যার এখানে না বললেও হতো। তিনি মেজর ডালিম সাহেব বা আপনি যেভাবে সম্বোধন করার দরকার করতেন, কিন্তু তিনি বীর মুক্তিযোদ্ধা যেটি তিনি পছন্দ করেন না, তাকে তিনি বারবার স্যার স্যার বলাটা ভালো লাগেনি। আর মুক্তিযোদ্ধার প্রশংসাও তিনি করেছেন, সেটিও ভালো লাগেনি। মুক্তিযোদ্ধাকে তো তিনি ঘৃণা করার কথা। একটা দৃষ্টিতে হয়তো তার ভালো লেগেছে যে ওই বঙ্গবন্ধুকে হত্যা করেছে, কারণ ইলিয়াস হোসাইন বঙ্গবন্ধুর কট্টর সমালোচক। সেই হিসেবে মেজর ডালিম সেই বীরত্বতা দেখিয়েছেন, বঙ্গবন্ধুকে খুনের সাথে তিনি জড়িত, সেই হিসেবে তাকে শ্রদ্ধা করেছেন, সম্মান করেছেন, ঠিক আছে। মেজর ডালিম তার বক্তব্যে যেটি বলেছেন যে bnp র জন্য একটা অশনি সংকেত, আওয়ামী লীগ সরকার বা অন্যান্যরা যেভাবে বলে যে জিয়াউর রহমান সেনাবাহিনীর অনেক সৈনিককে হত্যা করেছেন, মেজর ডালিমের কথাবার্তায় সেটি প্রমাণিত হলো। তিনিও বলেছেন প্রায় ৪,০০০ সৈনিক তিনি হত্যা করেছেন জিয়াউর রহমান সাহেব। আর আরেকটা জিনিস এটি উন্মোচিত হলো, এটি খুব গুরুত্বপূর্ণ দিক, bnp র জন্য এটি খারাপ, খুব খারাপ খবর। আরেকটি বিষয় হচ্ছে মেজর ডালিম সাহেব বলেছেন যে বিপ্লব ৭৫ সালে একবার হয়েছে, তারা করেছেন, এবং ২০২৪ সালে একবার হয়েছে। ২০২৪ সালের ৫ই আগস্ট বিপ্লব হয়েছে, কিন্তু বিপ্লবের ফলাফল এখনও তারা পাননি। ৫ই আগস্টের বিপ্লবেও বাংলাদেশের স্বাধীনতা আসেনি, ২০২৪-এর বিপ্লবের পরেও বাংলাদেশের পরিপূর্ণ স্বাধীনতা আসেনি, বা যেভাবে তারা বাংলাদেশকে দেখতে চান সেভাবে আসেনি। অনেকে বলছেন হ্যাঁ, পরিপূর্ণতা তখন পাবে যখন জামাত শিবির রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়িত হবে, তখনই বাংলাদেশের পরিপূর্ণ স্বাধীনতা আসবে। এবং সেই দিনটির জন্য সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং আমাদের মেজর ডালিমরা তারা অপেক্ষা করছেন।
আরেকটি বিষয় হচ্ছে, সাংবাদিক ইলিয়াস হোসেন যতবার বঙ্গবন্ধুকে জঘন্যভাবে যেন মেজর ডালিম উপস্থাপন করেন সেই বিষয়টি তার কাছ থেকে বের করতে চেয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধুকে অত জঘন্য চরিত্রের মানুষ হিসেবে মেজর ডালিম কখনো উপস্থাপন করেননি। বঙ্গবন্ধুর একটা নিজস্ব দুর্বলতা ছিল, প্রত্যেককে আন্তরিকভাবে মেনে নিয়ে সবাইকে তুই তুই করে ডাকতেন, মেজর ডালিমকেও তুই করে ডাকছিলেন। ইলিয়াস হোসেন বারবার চেষ্টা করছিলেন যে এই তুই তুই করে বলাটা এটা কেমন লাগে, কিন্তু মেজর ডালিম কোনো এটার নেগেটিভ উত্তর দেননি। এটা তিনি ভালোভাবেই বলেছেন যে আমাদের সাথে পারিবারিক সম্পর্ক, শেখ মুজিব বলেছে, শেখ মুজিবের পরিবারের সাথে আমি যেতাম, ওখানে খেতাম বড় বড় কই মাছ, তারপরে যখন খুশি তখন যেতাম, আমার সেই স্বাধীনতা ছিল। তুই তুই করে বলাটাকে মেজর ডালিম কিন্তু খারাপভাবে দেখেননি, যতটা খারাপভাবে উপস্থাপন করতে চেয়েছিলেন সাংবাদিক ইলিয়াস বা বের করতে চেয়েছিলেন মেজর ডালিমের কাছ থেকে, যেটা একটা খারাপ চর্চা, কিন্তু না, সেটিও হয়নি। এছাড়াও শেখ কামাল টামাল যত কাহিনী আমরা শুনি সেটার খুব একটা আলোচনা দেখলাম না। মেজর ডালিমের ইন্টারভিউটা ভালোই হয়েছে, মেজর ডালিমের কথাগুলো দেশবাসী শোনার দরকার ছিল। তারা কি করেছেন, কি কারণে ভারতের আধিপত্য কি কি বলেছেন, অনেক কথাই আছে, সব কথার ব্যাখ্যা বা সব কথার বক্তব্য আমি দেব না, আপনারা জানেন, বুঝেছেন। মোদ্দা কথা হলো এই। তারপরে সেই বিয়ের আসরে কি হয়েছিল সেটি উনি পূর্ণাঙ্গভাবে, এটা অনেক বড় হয়ে গেছে, তিনি ব্যাখ্যা করেছেন। এবং আরও যে বিষয়টি বলতে চাই যে উপস্থাপক যতভাবে, আবারও রিপিট করছি, উপস্থাপক যতভাবে মেজর ডালিমের কাছে আশা করেছিলেন যে মেজর ডালিম নিশ্চয়ই দেশবাসীকে বা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে মুজিবের অত্যন্ত জঘন্য চরিত্রগুলো তুলে ধরবেন, যেগুলো মুখে মুখে মানুষ বলে সব সময়, কিন্তু সেই রকম খুব একটা কিছু মেজর ডালিমের কাছ থেকে পাওয়া যায়নি। তিনি বঙ্গবন্ধুকে অত জঘন্যভাবে উপস্থাপন করেননি, যেভাবে দেখেছেন সেটাই বলেছেন, কি জন্য খুন করেছেন সেটাও বলেছেন। এবং তিনি যে খুব একটা মন্দ মানুষ সেটা কিন্তু মেজর ডালিম বলেননি। অত্যন্ত আন্তরিক পারিবারিক সম্পর্ক, পারিবারিক হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, সেটাই তিনি বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে, বঙ্গবন্ধু মেজর ডালিম একজন মেজরকে এত গুরুত্ব দিয়ে কথা বলতেন, সেখানেও তার উদারতা দেখা যায়। মেজর ডালিমকে তিনি অত্যন্ত গুরুত্ব দিতেন, মেজর ডালিমকে বাসায় ডাকতেন, তুই বলে সম্বোধন করতেন অত্যন্ত আন্তরিকভাবে। বঙ্গবন্ধুর বিশেষত্ব এখানেই রয়েছে। তাছাড়া যে কথাটি বলবো, আরেক পর্ব হয়তো হবে, সেই পর্বের আমরা অপেক্ষা করছি। মেজর ডালিম আরও বিষয়গুলো খোলাসা করুন, এটাই চাই, এটাই দেশবাসী দেখতে চায়। এবং এই ভিডিওর কিন্তু প্রচুর দর্শক হয়েছে, প্রত্যেকে দেখেছেন আগ্রহ নিয়ে, এটা স্বাভাবিক। ৫০ বছর পর মেজর ডালিম কথা বলছে, যে ডালিমকে নিয়ে সারা দেশব্যাপী আলোচনা। কে মেজর ডালিম, কত বড় সাহস তার, কিভাবে তিনি এই কাজটি করলেন, কিভাবে তারা সংঘবদ্ধ হলেন, সেই বঙ্গবন্ধু হত্যার সময় জিয়াউর রহমানের ভূমিকা কী ছিল, বঙ্গবন্ধু হত্যার পরে জিয়াউর রহমানের ভূমিকা কী ছিল, শফিউল্লাহ সাহেবের যিনি সেনাপ্রধান ছিলেন তার ভূমিকা ছিল, বেশ কিছু জিনিস কিন্তু বেরিয়ে এসছে। এবং গোলাম মোস্তফা যে রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান ছিলেন, তার কি ভূমিকা ছিল, তার ভূমিকা যে ভালো ছিল না আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য, সেটি কিন্তু বোঝা যায়, সেটি আমরা দেখতে পেয়েছি। এই যে গোলাম মোস্তফাকে সেভ করতে গিয়ে বঙ্গবন্ধু অবশ্য বলেছেন যে রাজনীতি তো করি আমি, সো রাজনৈতিকভাবে বিষয়টা দেখতে হবে, আমার দলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে হলে নিশ্চয়ই এটা একটা ব্যাপার আছে, দলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে হলে সর্বসম্মতিক্রমে নিতে হয়। সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু ইচ্ছা করলেই গোলাম মোস্তফাকে বের করে বা তাকে তবে বহিষ্কার করা উচিত ছিল, তিনি বহিষ্কার করতে পারতেন। কিন্তু মেজর ডালিমদেরকে চাকরিচ্যুত করা, নূরকে চাকরিচ্যুত করা, সেটার বিশেষ কোনো কারণ ছিল কি না, এটা যদি বিশেষ কোনো কারণ না থাকে তাহলে বিষয়টি ঠিক হয়নি। কিন্তু তার মানে এই নয় যে একজন মানুষকে আমরা খুন করে ফেলব। বাংলাদেশের স্থপতি এবং জাতির পিতার কথা তিনি বলেছেন যে জাতির পিতা নামে কোনো দেশে কিছু নেই, অনেক দেশেই জাতির পিতা আছে, অনেক দেশেই জাতির পিতা স্বীকৃত, অনেক দেশেই জাতির পিতা অনেককে কাউন্ট স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের জাতির পিতার বিষয়ে তাদের এত আপত্তি থাকাটা স্বাভাবিক, এটা স্বাভাবিক রিয়াকশন তারা দেখিয়েছেন। এই ছাড়া সিরাজ শিকদার বা জহির রায়হান এদের হত্যাকাণ্ড কী কারণ হয়েছে তার বক্তব্য তিনি দিয়েছেন। আসলে এটার ভিতরগত অবস্থা কী সেটা আমরা অনেকেই জানি না। তবে সব কিছু মিলেই একটা চাঞ্চল্যকর ইন্টারভিউ হয়েছে। সারা দেশের মানুষ যে ইন্টারভিউটা দেখতে চেয়েছে, দেখার জন্য অপেক্ষা করেছে। Who is Major Dalim, who is Major Dalim, কেন বঙ্গবন্ধুকে খুন করেছিলেন, সেই আলোচিত ব্যক্তির ৫০ বছর পরে তার সাক্ষাৎকার আমরা শুনেছি। এটার জন্য ইলিয়াস হোসেনকে ধন্যবাদ। তবে এটাতে যে আওয়ামী লীগের আহামরি কিছু হলো, বঙ্গবন্ধুর যে খুব একটা সম্মান ক্ষুণ্ণ হলো, শেখ কামালের যে খুব একটা সম্মান ক্ষুণ্ণ হলো, তা কিন্তু নয়। যাই হোক, আরও চুলচেরা বিশ্লেষণ হবে, আমি হয়তো সঠিকভাবে ব্যাখ্যা করতে পারিনি, আমার হয়তো আরও মনোযোগ, তবে অনেক লম্বা ইন্টারভিউ, 2 ঘন্টার উপরে, তারপরেও শুনেছি। যাই হোক, অনেকেই শুনেছেন, প্রচুর লোক শুনবেন। কিন্তু যেইভাবে বঙ্গবন্ধুকে যেই ঘৃণা ভরে হত্যা করা হয়েছিল, সেই ঘৃণার কিছু আমরা খুব একটা দেখিনি। প্রিয় দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইতিহাস প্রকাশিত হবে একদিন। তবে উপস্থাপকের বড় ব্যর্থতা হলো তিনি যেভাবে বঙ্গবন্ধুকে এই মেজর ডালিমের ইন্টারভিউর মাধ্যমে চিত্রিত করতে চেয়েছেন, বঙ্গবন্ধুকে যেভাবে ঘৃণার পাত্র হিসেবে মেজর ডালিমের মুখ দিয়ে বের করতে চেয়েছিলেন, সেই দিক দিয়ে উপস্থাপক কিন্তু ব্যর্থ হয়েছেন। প্রিয় দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।